আবার পুলসিরাতের কাছে চলে যাবেন। এই জন্য নবীজি মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে থাকবেন, আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হয়। নবীজি নজর করে দেখবেন উম্মতে মুহাম্মাদকে যখন জাহান্নামের আগুন গ্রাস করতে আসবে, নবীজি সহ্য করতে পারবেন না, সিজদার মধ্যে পড়ে যাবেন। আল্লাহ বলবেন, বন্ধুগণ, যে কিয়ামতের ময়দানে মানুষ দৌড়ে যাবে আদম নবীর কাছে, আদম নবী বলবে, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, আমি সুপারিশের উপযুক্ত নই। বলবে, তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। তারা ইব্রাহিম নবীর কাছে যাবে। ইব্রাহিম নবী বলবে, তোমরা যাও, যাও, তোমরা মুসা নবীর কাছে যাও। মুসা নবীর কাছে যাবে। মুসা নবী বলবে, আমি পারবো না সুপারিশ করার জন্য, আমি সুপারিশ করার উপযুক্ত নয়। মুসা নবী বলবেন, তোমরা ঈসা নবীর কাছে যাও। ঈসা নবীর কাছে যাবে। ঈসা নবী বলবে, আমি সুপারিশ করার উপযুক্ত নয়। ঈসা নবী বলবেন, তোমরা আর কারো কাছে নয়, আখিরি জামানার পয়গাম্বরের কাছে তোমরা যাও, ওই নবীর কাছে যাবে, ওই নবী কিয়ামতের ময়দানে সুপারিশ করার অনুমতি আমার আল্লাহ দিবে। সুবহানাল্লাহ বলি। জাহান্নামের গেইটে নবী দাঁড়িয়ে থাকবে, চক্ষু মোবারকে পানি ঝরতে থাকবে। ওই নবীজির মহাব্বতে মিলাদ পড়িও। ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। ঠিক না বেঠিক বলেন? ও বন্ধু, তুমি কেমন করে নামাজ ছেড়ে দিলা, কেমন করে তুমি কোরআন তেলাওয়াত ছেড়ে দিলা, একটা বার কি তুমি চিন্তা করলা না? এই নামাজ, যেই নামাজ কবরের মধ্যে তোমার জন্য শান্তি হবে, এই নামাজ তোমাকে গুনাহের কাছ থেকে তোমাকে বাঁচাবে, জাহান্নামের আগুন থেকে তোমাকে বাঁচাবে। কেমন করে তুমি ঘুমিয়ে থাকো? মসজিদের মধ্যে আজান হয়, এলান হয়, তুমি মসজিদের দিকে আসো, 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 তুমি আসো না, ঠিক না বেঠিক বলেন? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। ঠিক না বেঠিক বলেন? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা ভাই নামাজের উপরে, মুমিন নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা ভাই নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমন হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। ঠিক না বেঠিক বলেন? ও বন্ধু, এক ওয়াক্ত জোহরের নামাজ তুমি পড়েছ, কেউ বলতে পারবে না আমি আসরের নামাজ পড়তে পারবো, কেউ বলতে পারবে না। এমনও হতে পারে আজকের জুমার নামাজটা তোমার জন্য জীবনের শেষ জুমার নামাজ। ঠিক না বেঠিক বলেন? জুমার নামাজ পড়ে গিয়া তুমি বাড়িতে তুমি ঘুমাইছো, খাবার টাবার তুমি খাইছো, খুব সুন্দর করে বিবির সাথে আলাপ আলোচনা করেছো। তুমি যখন ঘুমাইতে গেলা, ঘুমানোর পরে যখন আসরের সময় হয়ে গেল, বিবি ডাকে, "ও স্বামী, ওঠো না, ওঠো না, ঘুম থেকে ওঠো, মসজিদের মধ্যে আজান হয়ে গেল, স্বামী গো, ওঠো, ওঠো।" হাজারো ডাক দেয়, স্বামী কোনো কর্ণপাত করে না, হাত দিয়ে নাড়াচাড়া করে, ঘুম ভাঙ্গে না। দেখে দেখে যেমন ঘুম ঘুমাইলো, যেই ঘুম থেকে তাকে ঘুম ভাঙ্গানো যাবে না। এলাকার লোকজনকে ডাকলো, পাশের ফ্ল্যাটের লোককে ডাকলো, "তোমরা আসো, আসো, দেখে যাও, আমার স্বামী তো কথা বলতেছে না।" লোকেরা বলল, "এই মহিলা, তোমার স্বামী আর নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার স্বামী তো আর কথা বলবে না, তোমার স্বামী এখন কথা বলতে পারবে না, খাবার খেতে পারবে না।" স্ত্রীর মন মানে না, স্বামীকে খাবারের জন্য ফলের রস নিয়ে দেয় মুখের মধ্যে, কিন্তু ঢুকাতে পারে না, মন আর মানে না, কান্না করতে থাকে। লোকেরা বলে, "তুমি একটু শান্ত হও, শান্ত হও।" আরে ভাই, কি এর দুনিয়া, যেই দুনিয়া কারো আপন হবে না। তুমি দেখো, এক গত বৃহস্পতিবারে হোমনা গাগুটিয়া গ্রামের মধ্যে সকালবেলা দুইজন মহিলা তার সন্তান সহকারে তাকে হত্যা করা হয়েছে। তাহলে এক সেকেন্ডের ভরসা নাই। তারা কল্পনা করে নাই আমাদেরকে সকালবেলা হত্যা করা হবে। তাদেরকে পুলিশ নিয়ে গেল থানার মধ্যে। তাহলে বোঝা যায় এক সেকেন্ডের ভরসা নাই। ওই মহিলা যতই এলাকার লোকেরা সান্ত্বনা দেয়, এই মহিলা, "কান্না করো না, কান্না করো না, তোমার স্বামী আর তোমার সাথে কথা বলবে না, তোমার সাথে আর কথা বলবে না।" এরকম করে এলাকার লোকেরা কি করবে? তাড়াতাড়ি করে তাকে দাফনের ব্যবস্থা করবে। ঠিক না বেঠিক বলেন? ঘরের মধ্যে রাখবে না, তাড়াতাড়ি বের করে দাও, উঠানের মধ্যে রাখবে, সাধারণ একটা চাদর দিয়ে তাকে ঢেকে রাখবে। এই কাপড়টা কেউ আইসা সরায় দেখবে, চোখগুলা বন্ধ হয়ে রয়েছে, কারো চোখগুলা খোলা, এরকম ভাবে ডেকে দিবে। কেউ দোয়া পড়বে, কেউ কালিমাতু শাহাদা পড়বে, কেউ ইস্তেগফার করবে, আর বলবে লোকটা, হায় হায়, লোকটার মৃত্যুটা না কতই ভালো ছিল, দেখো দেখো, নজর করে দেখো, লোকটা হাসি দিয়ে মরেছে, দেখো তার কত সুন্দর চেহারা। এই ব্যক্তির চেহারা সুন্দর হওয়ার কারণ হলো এই ব্যক্তি নামাজ কোনোদিন মিস করে নাই, নামাজ পড়েছে, নামাজের কারণে তার কালো চেহারা সুন্দর করে দিয়েছেন, ঠিক না বেঠিক? তাহলে নামাজ পড়া দরকার আছে না নাই? নামাজ পড়তে হবে। আরে ভাই, যে নামাজ সঙ্গের সাথী হবে, যে নামাজ বিপদ থেকে রক্ষা করবে। ও মুসলমান, যতদিন পর্যন্ত তোমরা একটি প্ল্যাটফর্মে না আসতে পারবা, ততদিন পর্যন্ত মুসলমান নির্যাতিত হবে, নিপীড়িত হবে, তাদের উপর অত্যাচার করা হবে। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে কোন দল করো, কোনো কিছু দেখার দরকার নাই। আমি হলাম মুসলমান। সবচেয়ে বড় বিষয় হলো, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান, ঠিক না বেঠিক বলেন? আমি হলাম মুসলমান, আমার ধর্ম হলো ইসলাম ধর্ম, আমার নবী হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর চাইতে বড় কোনো পরিচয় হতে পারে না, ঠিক না বেঠিক বলেন? তুমি মনে করেছ যত অন্যায় করেছ, অপরাধ করেছ, তুমি জানোনি যত অপরাধই তুমি করেছ, এই অপরাধের কথা কিন্তু একদিন বের করে দিবে। কোরআনের মধ্যে বলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এর আগে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সেদিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে, সেদিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে। ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সেদিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে, মানে সে কখন কি করেছে, কোথায় কি করেছে, কোন জায়গার মধ্যে বাঁশের রডের পরিবর্তে।